চূড়ান্ত লিস্টে কাদের নাম থাকবে, এইসব ক্যাটাগরির নাম বাদ যাবে জানালো নির্বাচন কমিশন। কোন কাগজ দেখাবেন আর কোন কাগজ দেখাবেন না সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করুন, একটি শেয়ার করুন। তাহলে চূড়ান্ত লিস্টে কাদের নাম থাকবে জানতে হবে। এই সব ক্যাটাগরির, কোন সব ক্যাটাগরির ভোটারদের নাম বাদ যাবে আর আপনি কি কাগজ দেখাবেন কি কাগজ দেখাবেন না, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। কারণ আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বর্তমানে এসআইআর বা যাচাইকরণ প্রক্রিয়া চলছে জোর কদমে, কিন্তু এই যাচাই প্রক্রিয়ার হাজার হাজার নাম বাদ পড়ছে বা রিজেক্ট হচ্ছে। কেন এমন হচ্ছে, কেন এরকম হচ্ছে বলুন তো? কমিশন পরিষ্কার জানিয়েছে, নির্ধারিত গাইডলাইন এবং 13টি নির্দিষ্ট নথি না মানলে ভোটার তালিকা থেকে নাম কাটা যাওয়া নিশ্চিত। তাহলে কাদের নাম বাদ যাবে? যারা নির্দিষ্ট গাইডলাইন মানবে না, যারা ওই 11টি নির্দিষ্ট 11টি ডকুমেন্টসের গাইডলাইনটা মানবে না, অর্থাৎ 11টি ডকুমেন্টসের মধ্যে একটি দেবে না বা 13টি ডকুমেন্টসের মধ্যে একটি দেবে না, তাদের নামটা বাদ যাওয়া নিশ্চিত। সাধারণ মানুষের অজান্তে এমন কিছু ভুল হচ্ছে যার খেসারত দিতে হচ্ছে ভোটারদের তার খেসারত দিতে হচ্ছে। যারা নতুন আবেদন করেছেন বা যাদের নাম যাচাইকরণের স্তরে রয়েছে তাদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশন প্রায় 16টি এমন ক্ষেত্র বা কমন অবজারভেশন দিয়েছে বা চিহ্নিত করেছে যেখানে সামান্য ভুলেও আবেদন বাতিল হতে পারে। তাহলে বুঝতে পারছেন যে কাদের কাদের আবেদন বাতিল হতে পারে, চূড়ান্ত তালিকায় কাদের নাম না থাকতে পারে বলা হয়েছে। এই সমস্ত ক্যাটাগরি, কোন সমস্ত ক্যাটাগরির নাম বাদ যাবে দেখুন, যারা শুধুমাত্র আধার কার্ড জমা দিয়েছেন ভোটার তালিকায় নাম তোলা যাবে না। শুধু আধার কার্ড জমা দিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে না, অর্থাৎ যারা শুধুমাত্র আধার কার্ড জমা দিয়েছেন তাদের কিন্তু নাম বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই আধার কার্ডের সঙ্গে কি করতে হবে? সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে বা ওই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি থাকতে হবে এবং এমন আধার এবং ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট যারা দিয়েছেন তাদের কিন্তু বাতিল হতে পারে, তাদের আবেদন বাতিল হবে। আবার যারা প্যান কার্ড, রেশন কার্ড দিয়ে হিয়ারিং পর্ব কমপ্লিট করেছেন তাদের আবেদনও কিন্তু বাতিল হবে। এছাড়া যারা অপ্রাসঙ্গিক নথিপত্র দিয়েছেন, যেমন ধরুন জমির দলিল দিয়েছেন বা পঞ্চায়েত প্রধানের শংসাপত্র বা সার্টিফিকেট দিয়েছেন, আবার 2010 থেকে 2024 সাল পর্যন্ত পাওয়া ওবিসি সার্টিফিকেট দিয়েছেন, এরকম নামটা পুরো পাল্টে দিয়েছেন, চেঞ্জ করে ফেলেছেন, তার একটা অ্যাফিডেভিট দিয়েছেন, হবে না তো সেটা। আবার প্রাইভেট স্কুলের, অনেকে প্রাইভেট স্কুলের সার্টিফিকেট দিয়েছেন, অনেকে আবার জব কার্ড জমা দিয়েছেন, তাদের আবেদন কিন্তু রিজেক্ট হবে। তাহলে এই সমস্ত ভোটারদের নাম ভোটার তালিকায় থাকবে না। আবার ধরুন আপনার জন্ম 1/7/1987 সালের আগে, বা 1/7/87 সালের থেকে 1 জানুয়ারি 2024 এর মধ্যে জন্ম, এদের ক্ষেত্রে 1/7/1987 সালের আগে যাদের জন্ম তারা তো অটোমেটিক নাগরিকত্ব হবে, জানেন তো দর্শক, আপনারা তো জানেন, তারা কিন্তু জন্মসূত্রে ভারতের নাগরিক, যদি তার জন্মের প্রমাণপত্র দেখাতে পারে হয়ে যাবে তাদের। কিন্তু সমস্যা হলো যারা এই 1/7/1987 থেকে এই 1 জানুয়ারি 2024-এর মধ্যে যাদের জন্ম হয়েছে সেই সমস্ত আবেদনকারীদের ক্ষেত্রে সমস্যা। কি সমস্যা? লিঙ্কেজ বা সম্পর্কের সমস্যা। মা বাবার জন্ম সংক্রান্ত কোনো নথি যদি আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার আবেদনটা বাতিল হবে। আপনি আপনার নিজের জন্যে ধরুন আপনার জন্ম সার্টিফিকেট দিলেন বা আপনার অন্যান্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেন, মাধ্যমিক পাস সার্টিফিকেট দিলেন, কিন্তু আপনি আপনার বাবা মায়ের জন্মের কোনো নথি দিতে পারলেন না, সেক্ষেত্রে আপনার আবেদন কিন্তু সন্দেহজনক, ডাউটফুল হিসাবে চিহ্নিত হবে। এক্ষেত্রে আপনার নাম অন্তর্ভুক্তি নাও হতে পারে। আবার দেখা গেল যে বাবা মা নিজের নিজের সব কাগজ দিয়েছেন কিন্তু বাবা মায়ের সঠিক ডকুমেন্টস দিতে পারেননি, তাহলে তো থাকবে না আপনার নাম। আবার দেখা যাচ্ছে 2002 সালের তথ্যে গড়মিল, অর্থাৎ আপনি হয়তো বাবা বা মায়ের নাম দিয়ে 2002 সালে রেফারেন্স দিয়েছেন, অর্থাৎ 2002 সালে বাবা মায়ের ভোটার তালিকায় নাম রয়েছে, সেই লিস্ট দিয়ে আপনি আবেদন করেছেন, কিন্তু সেখানে নামের বানানের সঙ্গে আপনার বর্তমান নথির আকাশ পাতাল তফাৎ, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় আপনার বাবার নাম যা আছে আপনার ডকুমেন্টসে সেই নাম নেই, আপনার ডকুমেন্টসে বর্তমান নাম আছে, সেক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো দেখা যাবে। সুতরাং সেই ক্ষেত্রে আপনার আবেদন বাতিল হতে পারে, অর্থাৎ সেক্ষেত্রে আপনার নাম তালিকাভুক্ত নাও হতে পারে। এছাড়া আপনি যদি আপনার ঠাকুরদা ঠাকুরমারকে দিয়ে প্রযোজনী করে, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকার সঙ্গে নাম লিঙ্ক করিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সঠিক ডকুমেন্টস দিতে হবে। নামের অমিল থাকলে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনাকে আধার জমা দিলে শুধু হবে না, আধারের সঙ্গে আপনাকে অন্য ডকুমেন্টস দেখাতে হবে, যেখানে আপনার সঙ্গে আপনার ঠাকুরদা বা ঠাকুরমার যে কি সম্পর্ক সেই সম্পর্কের ডকুমেন্টস কিন্তু দেখাতে হবে। এই ক্ষেত্রটা কিন্তু একটু যথেষ্ট জটিল। এক্ষেত্রে অর্থাৎ ঠাকুরদা ঠাকুরমার সঙ্গে আপনার এমন কোনো ডকুমেন্টস আপনি হয়তো দেখাতে পারবেন না যে একটি ডকুমেন্টসে আপনার নামও আছে, আপনার ঠাকুরদা বা ঠাকুরমার নাম আছে, দেখাতে পারবেন না। এই ক্ষেত্রটা যথেষ্ট জটিল। তাই আপনার বাবার ডকুমেন্টস নিতে হবে, আপনার ঠাকুরদার ডকুমেন্টস নিতে হবে, আপনার ডকুমেন্টস নিতে হবে। প্রথমে লিঙ্ক করতে হবে আপনার বাবার সঙ্গে আপনার, যে আপনি আপনার বাবার সন্তান, তারপরে লিঙ্ক করতে হবে আপনার বাবা আপনার ঠাকুরদার সন্তান। এইভাবে লিঙ্ক করে কিন্তু আপনাকে এই লিঙ্কেজটা প্রমাণ করতে হবে। তা না হলে আপনার কিন্তু নাম নাও উঠতে পারে ভোটার তালিকায়। এছাড়া দেখুন সমস্যা কি, এআই সিস্টেমে কাজ হচ্ছে, সেই সিস্টেম হয়তো ভুল করে বসে আছে। আপনার নাম ইংরেজিতে ঠিক আছে এআইতে, কিন্তু বাংলা করতে যেয়ে বাংলা বানানে ভুল করেছে, অথবা ইংরেজিতে ভুল করেছে। যেমন ধরুন বিশাল, আমরা বিশাল বানানটা কিভাবে লিখি দর্শক? BISHAL বিশাল লিখি আমরা, বাংলার বিশাল থেকে BISHAL বিশাল লিখি, কিন্তু এআই প্রযুক্তি সেটা VISHAL বিশাল করে বসে থাকলো। তার জন্য ভুগতে হবে আপনাকে। আপনার কিন্তু ওই ডকুমেন্টস দেখাতে হবে যে এই বিশাল এবং এই বিশাল একই ব্যক্তি। তার জন্য কি করবেন, আপনি কিন্তু অবশ্যই বিএলও থেকে আন্ডারটেকিং ফর্ম নিয়ে সেই আন্ডারটেকিং ফর্মে বিএলও লিখে দেবে এই বিশাল এবং এই বিশাল দুজন একই ব্যক্তি, আন্ডারটেকিং ফর্ম নিতে হবে। এছাড়া আপনাকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে এফিডেভিট করে বলতে হবে এই দুইজন একই ব্যক্তি বলতে হবে। তাহলে এটা কিন্তু আপনি ভুল করেননি, এই ভুলটা কিন্তু এআই সিস্টেম বা আপনার ওই যে তথ্যগত ভুল করেছে যারা এটা করেছেন। অনেক সময় এটা আমার বাড়িতেও আছে দর্শক, এরকম আমার ছেলের নাম ইংরেজি বানানে ঠিক আছে, বাংলা বানান করতে যে আলাদা করে ফেলেছে, কিন্তু এগুলো ঠিক করে নিতে হবে। এছাড়া ধরুন আপনি এনুমারেশন ফর্মে সই করেছেন, এখন আপনাকে যখন তথ্য জমা দিতে হবে হিয়ারিংয়ে যে, সেক্ষেত্রে আপনার কিন্তু সই করতে হবে এবং সেই এনুমারেশন ফর্মের সই আর এখনকার ফর্মের সই যদি না মেলে সেক্ষেত্রে আপনার নাম বাতিল হতে পারে। তাহলে এই সমস্ত ক্যাটাগরি যারা পড়বে, এই সমস্ত ক্যাটাগরিতে যারা পড়বে তাদের নাম কিন্তু নির্বাচন কমিশন বাতিল করবে। এই কাগজগুলো আপনারা দেখাবেন না, যে কাগজগুলো আমি এত সময় বললাম, কোনগুলো দেখাবেন? যে 13টি বৈধ নথির কথা নির্বাচন কমিশন বলেছে সেই 13টি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে। তা হতে পারে আপনার বার্থ সার্টিফিকেট, হতে পারে আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট, হতে পারে আপনার এসসি এসটি সার্টিফিকেট, হতে পারে আপনি আপনার বাবা মা হয়তো জমি পেয়েছে, পাট্টা পেয়েছে, সেই পাট্টার রসিদ, পাট্টা দেখাতে পারেন। এরকম হতে পারে সেটা আপনার অন্য কোনো ডকুমেন্টস যেটা ওই 11টি ডকুমেন্টসের মধ্যে আছে, এমন কোনো ডকুমেন্টস দেখাতে হবে। আধার কার্ড দেখাবেন, সঙ্গে আধার কার্ডের সঙ্গে আপনি হয়তো মাধ্যমিক দেখালেন অথবা এসসি এসটি দেখালেন, একটা কিছু কিন্তু আপনাকে দেখাতে হবে। এইগুলো আপনি দেখাতে পারবেন। এবং মনে রাখবেন, যারা এই ক্যাটাগরির মধ্যে পড়েছেন তারা কিন্তু এখনো আপনাদের সুযোগ আছে, তারা কিন্তু সঠিক নথি এখনো দেখাতে পারবেন, এরকম নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। যদি আপনারা এইটা সঠিকভাবে না দেখান তাহলে এই নামগুলো কিন্তু অবশ্যই বাদ যাবে যারা এই তথ্যগুলো দেখিয়েছেন। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।